আপনারা দেখছেন আজকে চতুর্থ দিনের মতো মাঠে গড়াচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। আমরা সরাসরি যুক্ত হয়েছি জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে। আমরা এর আগে যেটি দেখেছি দর্শকদের ভিড়, টিকিট না পেয়ে দর্শকদের যে বিক্ষোভ, আমরা দর্শকদের বিক্ষোভ করতেও দেখেছি, কিন্তু আজকের ম্যাচে কিন্তু আমরা তেমন দর্শক দেখছি না। আর তাছাড়া আজকে কিন্তু এখানে যে দীর্ঘ লাইন সেটিও দেখতে পাচ্ছি না। আমরা কথা বলবো একজন পতাকা বিক্রেতার সাথে। ভাই, অন্যদিন তো দর্শক বেশি থাকে, আপনাদের কাছে আজকে কিরকম কম?
আজকে অনেক কম, আজকে অনেক কম ভাই। আজকে তো মালই বেচতে পারি না, অন্য টাইমে অনেক মাল বিক্রি করছি, আজকে বিক্রি করতে পারি না তেমন।
অন্যদিন তো
এগুলা 10 টাকা করে আজকে বেচতেছে ভাই, কালকে 20 টাকা করে বিক্রি করছি।
এখানে পুরোটা ভিড় থাকে, আজকে তো নাই।
আজকে আর তেমন ই নাই, দর্শক নাই, সব ঢুকে গেছে একবারে।
কি কারণে ভিড় নাই বলে মনে হয়?
এরা ভাই মনে নাই আমার, আমি জানি না এরা।
কত আপনার এখানে কত টাকার মাল আছে?
যে আছে ভাই।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন পতাকা বিক্রেতার সাথে, তিনিও জানিয়েছেন যে অন্য দিনের মতো যে দর্শক থাকে আজকে কিন্তু সেটি নেই। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি স্টেডিয়ামের গেটের বাইরে বর্তমান অবস্থা। আমরা কিন্তু দেখছি এখানে দর্শকদের একদম আনাগোনা নেই বললেই চলে, অন্য দিনের মতো। আমরা খুদে কিছু অনেক কম, অনেক এর আগের দিন থেকে অনেক কম দর্শক রয়েছে, ভিড়ও কম। আপনারা কি খেলা দেখতে আসছেন?
হ্যাঁ, আমরা খেলা দেখতে আসছি।
কোন ম্যাচ দেখতে আসছেন?
আমরা কখনো এখানে কোনটা চলে তো ওইটা জানি না।
আচ্ছা, বিপিএল খেলা দেখতে আসছেন, চিটাগং কিংসের জার্সি গায়ে দেয়া।
বিপিএল, হ্যাঁ, চিটাগাংটা
হ্যাঁ, এর পরবর্তী ম্যাচ সন্ধ্যার পর থেকে চিটাগং কিংসের ম্যাচ শুরু হবে, তো আপনাদের আশা কি চিটাগং কিংসের প্রতি?
তো ওইটা দেখার জন্য আসছি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ জিতবে চিটাগাং, ইনশাল্লাহ।
ভাই, কি খেলা দেখতে আসছেন?
বিপিএল।
খেলা দেখতে আসছেন?
জি,
কার খেলা দেখবেন?
চিটাগাং।
আপনার পছন্দের খেলোয়াড় কে?
আমাদের পর্যন্ত খেলোয়াড় তো সাকিব আল হাসান, এখন তো ও তো নেই, নেই, এটা আমরা দুঃখ প্রকাশ করতেছি আর কি।
ও, তো সাকিব তো এবারের আসরে নেই। তার দর্শক, আমরা দেখছি জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম পাড়া কিন্তু ধরতে গেলে এই পুরোই ফাঁকা, মানুষজনের তেমন কোনো ভিড় নেই। আমরা প্রথম দিন থেকে তৃতীয় দিন পর্যন্ত দেখেছি দর্শকরা টিকিট না পেয়ে ফ্লাইওভারের উপরে পর্যন্ত চলে গিয়েছেন খেলা দেখার জন্য। আবার অনেকে প্রথম দিন আমরা দেখেছি এখানে দর্শকরা এসে বিক্ষোভ করেছে শুধুমাত্র তারা খেলা দেখার জন্য। আমরা এই এলাকা কিন্তু অন্যদিন কিন্তু বাড়তি নিরাপত্তাও দেখেছি, আজকে কিন্তু তেমনটি নেই। আমরা বর্তমানে চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি। বলবেন কিছু ভাই? কোন দল সাপোর্ট করছেন?
চিটাগং, চিটাগং।
আপনার পছন্দের প্লেয়ার কে?
হ্যাঁ,
শামীম পাটোয়ারি। বলেন। হ্যাঁ ভাই বলেন, আপনি তো প্রতিদিন
ভালো এত
না খেলা দেখতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
কাদের কোন ম্যাচ দেখতে আসছেন আপনি?
চিটাগাংয়েরটাই দেখতে আসছি।
পছন্দের প্লেয়ার কে?
পছন্দের প্লেয়ার তো ক্লার্ক আছে, তারপর শামীম চৌধুরী আছে, ঠিক আছে।
গত ম্যাচ তো তারা হেরেছে, এবারের ম্যাচের প্রতি আপনাদের আশা কি?
খেলা তো হার জিত আছে, জিতবে হারবে। আর চিটাগং তো মোটামুটি ভালো পজিশনেই আছে, সো এটা নিয়ে কোনো প্যারা নাই। চিটাগং সেমিফাইনাল খেলবে, এটা শিওর।
কাপ কি আনতে পারবে?
সি ইনশাল্লাহ, আশা তো রাখতেই হবে, ঠিক আছে।
কাপ কি আনতে পারবে?
যদিও কিছু প্লেয়ার আছে যারা আসলে আসলে আরো ভালো হইতো, অলরাউন্ডার মিসিং, বুঝছেন বুঝছেন তো আমি বলতে চাচ্ছি এই আর কি।
দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম থেকে। আমরা দেখানোর চেষ্টা করেছি আজকের স্টেডিয়ামের বাহিরের অবস্থা। আমরা যেটি আগেই বলেছি, অন্য দিনের মতো আজকে কিন্তু তেমন ভিড় নেই, দর্শকদের খরা চলছে। এই ছিল জহুর আহমেদ চৌধুরী ক্রিকেট স্টেডিয়াম থেকে।